গৌরনদী উপজেলায় নির্বাচনী সহিংসতা এড়াতে পুলিশের বিশেষ অভিযান শুরু হয়েছে। বরিশাল জেলার গৌরনদী উপজেলায় আসন্ন তৃতীয় ধাপ উপজেলা নির্বাচনে সহিংসতা এড়াতে গৌরনদী উপজেলার টরকীর বাস স্ট্যান্ডের ঢাকা বরিশাল মহাসড়কের বিভিন্ন স্থানে পুলিশের চেকপোস্ট বসিয়েছেন। এ সময় অবৈধ প্রায় তিরিশটি মোটরসাইকেল আটক করেছে হাইওয়ে থানা পুলিশ। যেসব গাড়ির কাগজপত্র সাথে নেই সেই সমস্ত গাড়ি আটক করেছেন। আটককৃত গাড়ির কাগজপত্র থানায় দেখে ছাড়িয়ে নিতে পারবেন মালিকগণ। চার মে শনিবার বিকেলে গাড়ি আটকের বিষয়ের কারণ হিসেবে জানা গেছে, গত দুই মে সম্ভাব্য উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে গৌরনদী উপজেলার বাটাজোর বাস স্ট্যান্ডে। তার এই ধারাবাহিকতায় গৌরনদী মডেল থানা পুলিশের বিশেষ অভিযান শুরু হয়েছে। এ বিষয়ে সার্জন মোহাম্মদ তাওহিদ জানান, আটককৃত মোটরসাইকেলের কাগজপত্র না থাকায় এ পর্যন্ত প্রায় তিরিশটির বেশি মোটরসাইকেল আটক করেছি।
গতকাল থেকে এ পর্যন্ত বিশটার অধিক আটক এবং মামলা হয়েছে তিরিশটা প্লাস, মোটমাট দেখা যায় পঞ্চাশের অধিক মামলা হয়েছে। এই দেখা যায় নিবন্ধনবিহীন গাড়িগুলা বা যেগুলোর বৈধ কাগজপত্র থাকে না, ওইগুলোই মূলত আটক হয়। এছাড়া কোনো ফল্ট থাকলে সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে মামলা দেওয়া হয়।
আটককৃতদের মধ্যে ইমন শিকদার জানান, গৌরনদী উপজেলা চাঁদশী এলাকা থেকে টরকী বন্দরে জরুরি কাজে আসছিলাম। গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র সাথে না থাকায় গাড়িটি আটক করা হয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে গৌরনদী মডেল থানা থেকে পরবর্তীতে গাড়িটি ছাড়িয়ে নেওয়া যাবে।
আমি চারশো থেকে এই করে এসেছিলাম দোকানের মাল নিতে, কাগজটা সাথে নাই আমার। কাগজটা যদি সাথে থাকতো তাহলে স্যারের মামলাটা হতো না, কাগজটা বাসায়।
তো এই মামলা আপনার কত টাকা লাগবে?
হ্যাঁ, কাগজ দেখালে গাড়ি নিয়ে আসবো।
কত টাকা লাগবে?
মোটরসাইকেল আটকের বিষয়ে গৌরনদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, সামনে আসছে উপজেলা পরিষদ নির্বাচন, যাতে করে ওই নির্বাচনে আইন শৃঙ্খলা কোনো ধরনের অবনতি না হয়, যাতে দ্রুতগামী মোটরসাইকেলগুলো বেআইনি কাজে ব্যবহৃত না হয়, তার এই ধারাবাহিকতায় আমরা বিশেষ পুলিশি অভিযান পরিচালনা করছি।
আচ্ছা, আমরা এই ধরনের যে সামনে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয় সেই ক্ষেত্রে আমরা আমাদের এই অভিযান চলমান রয়েছে এবং নির্বাচনী আচরণবিধি যাতে কোনো রকম লঙ্ঘিত না হয় সেই জন্য আমাদের এই অভিযান চলছে। এই অভিযান অব্যাহত থাকবে নির্বাচন পর্যন্ত।
পুলিশি অভিযান পরিচালনা করছি আর এই বিশেষ অভিযান চলমান থাকবে।